প্রসেস করে কাটা ছেঁড়া করে ধুয়ে ভালো করে এখন হচ্ছে মশলা মাখাচ্ছি। তো পাতিলটা একটু ছোট হয়ে গেছে, তো আমরা এটা দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে পেঁয়াজগুলো কাটা হয়েছে, পুরোটা সাইড পেঁয়াজ কাটছে। আমার কিন্তু নাক দিয়ে পানি পড়তেছে, মানে ঝাঁঝে আর কি, চোখ দিয়ে পানি পড়তেছে। মানে ও কিভাবে কাটলো আল্লাহ জানে, আমি কিন্তু এই পেঁয়াজ জীবনে কাটতে পারতাম না। তো যাই হোক, পুরো ক্রেডিটটা সাইদের, কারণ এই রান্না ব্যাহত হইতো যদি না পেঁয়াজ কাটার কেউ না থাকতো। যাই হোক, এখন আমরা এটা মাখাইলাম, এটাকে একটু ঢেকে রাখবো, তারপর হচ্ছে আমরা চুলায় বসাবো এখন।
LITTLE TRAVELLER TANIM চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে পিওর একটা কালার চলে এসেছে, ঘ্রাণও পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হম, একদম মাখন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখেই তো লোভনীয় মনে হচ্ছে। আল্লাহ তাআলা স্বাদ আরো বাড়িয়ে দিক।
আমি
এই যে রান্না চলতেছে রাঁধুনি, মাশাআল্লাহ। হ্যাঁ, দেখেই জিভে জল চলে এসেছে আলহামদুলিল্লাহ।
জিভে জল এসে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আসলেই
ঘ্রাণটা কিন্তু অসাধারণ হয়েছে।
অসাধারণ ঘ্রাণ পাচ্ছি এবং কালারটাও কিন্তু একেবারে দেখেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ না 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 কালারটা আসলে ভালো হয়েছে, এটা তো বোঝা যাচ্ছে একেবারে, মানে ক্যামেরা তো যাই হোক, কিন্তু বাস্তবে যে কালার একটা ফুটে উঠছে, মানে এরকম কালার সচরাচর আমরা দেখতে পাই না।
লাইটটা বেশি আলো নাই দেখে বেশি বোঝা যায় না রাতের বেলা তো। হুম, এই যে একটু একটু সামনে থেকে দেখাই, এই যে একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।